রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন কওমী ওলামা পরিষদ রাঙ্গামাটি পার্বত্য জেলা একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। আর্তমানবতার সেবায় এই সংগঠন অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আজকে আপনাদের সামনে একজন বিকলাঙ্গ ভদ্রলোকের ভিডিও আপনাদের সামনে উপস্থিত করছি। আশা করছি আপনারা যারা যেখান থেকে দেখছেন, আমার এই পেজের মাধ্যমে, আমাদের এই পেজের মাধ্যমে এই ভদ্রলোককে আপনারা একটু সহযোগিতা করবেন। আমি ভদ্রলোকের সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি। ভাই, আপনার কি নাম?
নূর মোহাম্মদ ড্রাইভার।
জি।
একটু বড় করি হন।
নূর মোহাম্মদ ড্রাইভার।
জি, ভাইয়ের নাম হচ্ছে জনাব নূর মোহাম্মদ ড্রাইভার। আমি ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনি খাগড়াছড়ি ট্রাক সমবায় সমিতির একজন সদস্য ছিলেন, অ্যাক্টিভ সদস্য ছিলেন। যে কোনো একটা ট্রাক দুর্ঘটনার কারণে উনি ওনার দুই পাটা হারিয়ে ফেলে। পুরা ছবিটা একটু দেখেন আপনারা, পুরা ছবিটা দেখেন, পুরা ছবিটা দেখেন। ওনার দুই পাটা হারানো, উনি এখন নিজে জীবিকা নির্বাহ করার জন্য এবং ওনার পরিবারকে এই পরিচালনা করার জন্য উনি দীর্ঘদিন ধরে রাঙামাটিতে বিভিন্ন সময় এসে মানুষের কাছে সাহায্য সহযোগিতা কামনা করে। আমি আমার ব্যক্তিগতভাবে ওনাকে দীর্ঘদিন ধরে আমার সাথে পরিচিত, আমি দীর্ঘদিন ধরে ওনার সাথে সম্পর্কিত, ওনাকে আমি বিভিন্ন সহযোগিতা করে থাকি। আজকে আমাদের কওমী ওলামা পরিষদের পেজ থেকে আপনাদের সামনে উপস্থিত করে দিলাম। আপনার কি নিজস্ব কোনো মোবাইল নাম্বার আছে? যে আপনার মোবাইল নাম্বারটা বড় করে বলেন।
Zero one double five four two three zero five double zero.
জি, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। ইতিমধ্যেই আপনারা এই ওনার নাম্বারও শুনছেন, নামও শুনছেন। ওনার বাড়ি সম্ভবত হাটহাজারীর দিকে। এই আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন ওনাকে মানবিক দৃষ্টিকোণ থেকে সার্বিক সহযোগিতা করবেন বলে আমরা আশা করছি। আমিও ব্যক্তিগতভাবে কওমী ওলামা পরিষদের পক্ষ থেকে আপাতত ওনাকে আমি একশোটা টাকা দিয়ে সহযোগিতা করছি। বন্ধুরা, এই নূর মোহাম্মদ ড্রাইভার ভাইকে আপনারা আপনাদের অবস্থান থেকে সার্বিক সহযোগিতা করবেন এবং আমাদের এই ভিডিওটি আপনি একটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন দানবীর মানবিক লোকের কাছে হয়তো এই ভিডিওটি পৌঁছবে, ফলে তার কাছে সাহায্যটি খুব অতি দ্রুত চলে আসবে। আর আমাদের জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, তাকে আরও উৎসাহিত করবেন, আমরা যেন এই জাতীয় ভিডিও আরও বেশি বেশি করে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।